নমস্কার, আপনারা দেখছেন আর আর বাংলা ইউটিউব চ্যানেল। পুরাতন পর্চাকে কিভাবে নতুন করতে হবে, কম্পিউটার পর্চা কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণটি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো কিভাবে প্রথমে সাইন আপ করবেন এবং তারপরে অ্যাপ্লিকেশনটি কমপ্লিট কিভাবে করবেন, এই ভিডিওতে সব কিছু বলা আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই কীভাবে আবেদনটি করতে হবে। প্রথমে যে কোনো একটা ব্রাউজার খুলতে হবে এবং গুগলে গিয়ে লিখতে হবে ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস লিখে সার্চ করতে হবে। সার্চ করলে প্রথমে যে লিঙ্কটি চলে আসবে ওই লিঙ্কটিতে ক্লিক করতে হবে, বাংলার ভূমি, এবং মেন অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে যাবে। এখানে দেখবেন সাইন ইন এবং সাইন আপ দুটো লেখা আছে। সাইন ইন যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা সাইন ইন করবেন এবং যাদের রেজিস্ট্রেশন করা নেই তারা প্রথমে সাইন আপে ক্লিক করে পাবলিক রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করে নেবেন। এটাকে বলে সিটিজেন রেজিস্ট্রেশন। তো প্রথমে এখানে লিখবেন ফার্স্ট নেম, তারপর এখানে মিডিল নেম এবং তারপর এখানে লাস্ট নেম। যদি ফার্স্ট নেম এবং লাস্ট নেম থাকে তাহলে তাই লিখবেন, মিডিল নেম যদি না থাকে তাহলে লেখার প্রয়োজন নেই। এখানে গার্জেন নেম এবং এখানে আপনাদের নিজের নিজের অ্যাড্রেস। তারপর এখানে ইউজার টাইপটি দিতে হবে সিটিজেন। তারপর এখানে মিউনিসিপ্যালিটি যদি এরিয়া হয় আপনাদের মিউনিসিপ্যালিটি লিখে দেবেন। এখানে পুলিশ স্টেশন লিখতে হবে, তারপর ডিস্ট্রিক্ট লিখতে হবে এবং তারপর পিনকোডটি দিতে হবে। পিনকোড দেওয়া হয়ে গেলে এখানে একটা ভ্যালিড ইমেল আইডি দিতে হবে এবং সেই ইমেল আইডিতে যে ওটিপি আসবে সেই ওটিপিটি এখানে লিখতে হবে। তো আমি একটা ভ্যালিড ইমেল আইডি লিখছি এবং ওটিপি যেটা আসবে ওটা এখানে দিতে হবে। তারপর একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে এবং সেই মোবাইল নাম্বারে যে ওটিপি আসবে এখানে বসাতে হবে। তারপর একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এবং কনফার্ম পাসওয়ার্ড করে ডান দিকে ক্যাপচা কোডটি বসিয়ে তারপর ফর্মটিকে সাবমিট করতে হবে। তো আমি এইভাবে করে নিয়েছি আগেই। রেজিস্ট্রেশন করা হয়ে গেলে তারপর সাইন ইনে ক্লিক করে ফর্মটি লগ ইন করতে হবে। তো চলুন দেখে নিই কীভাবে আমি লগ ইন করছি। তো এখানে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করা হয়ে গেলে তারপর এখানে যে ফর্মটি ফিল আপ করার সময় যে ফোন নম্বর দিয়েছিলেন সেই ফোন নম্বরটি দিতে হবে আর পাসওয়ার্ডটি দিতে হবে এবং এখানে ক্যাপচার কোডটা দিয়ে লগ ইন করতে হবে।
লগ ইনে ক্লিক করলেই আপনাদের সামনে যে ফর্মটির মাধ্যমে আবেদন করা হবে সেই ফর্মটি খুলে যাবে। তো এখানে সিটিজেন সার্ভিসে ক্লিক করতে হবে। সিটিজেন সার্ভিসটা ক্লিক করলেই অনেকগুলো অপশন চলে আসবে, তার মধ্যে সার্ভিস ডেলিভারিতে ক্লিক করতে হবে। তারপর এখানে আর ও আর রিকোয়েস্টে ক্লিক করতে হবে। আর ও আর রিকোয়েস্টে ক্লিক করলে একটা ইন্টারফেস দেখাবে, দেখা যাবে। এই নোটিশটাই এক্সিট করে দিতে হবে। তারপর দেখুন ফর্মটি চলে এসছে সামনেই। এখানে প্রথমেই ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করে নেবেন। আপনাদের যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। আমি এখানে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে ব্লকটি সিলেক্ট করতে হবে, আপনাদের ব্লক সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কোন মৌজার আন্ডারে পড়ছে সেই মৌজাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ফর্মটি ফিল আপ করে দেখাচ্ছি, তাই আমার ব্লক, আমার মৌজা সব সিলেক্ট করে নিলাম। তো এখানে তারপর খতিয়ান নাম্বারটি দিতে হবে। খতিয়ান নাম্বারটি ঠিকমতো দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে তারপর এখানে নেম লিখতে হবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। যদি ফার্স্ট নেম আর লাস্ট নেম থাকে তাহলে ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম এবং লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম লিখবেন। আর যদি first name, middle name, last name থাকে তাহলে ফার্স্ট নেম, মিডল নেমটি একসঙ্গে লিখবেন এবং লাস্ট নেমটি লাস্ট নেমের ঘরে লিখবেন। এখানে ফাদার্স নেম লিখতে হবে, তারপর হাজব্যান্ড নেম বা আদার্স নেম। তবে মহিলাদের ক্ষেত্রে হাজব্যান্ড নেম লিখবেন, আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা আপনারা লিখবেন। এখানে আপনাদের অ্যাড্রেসটা লিখে দেবেন, যে কোন অ্যাড্রেস সেটা সঠিকভাবে লিখবেন এবং তার পাশে এখানে দুটো ঘর আছে অ্যাড্রেসের, তো দুটো ঘরের মধ্যে আপনারা অ্যাড্রেস দিয়ে দেবেন এবং পিনকোড সহ লিখে দেবেন। দিয়ে তারপর অ্যাড্রেস লেখা হয়ে গেলে নিচে যে ক্যাপচারটি আছে সেই ক্যাপচারটি দিয়ে দেবেন। ক্যাপচারটি দেওয়ার পর ক্যালকুলেট ফিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে নিচে কত টাকা ফি লাগবে, কত পেজ হবে, ডিটেলস দেখাবে, কিভাবে পেমেন্ট করতে হবে সেই সব অপশানগুলোও দেবে। তো আপনাদের যেটা সুবিধা হবে সেইভাবে আপনারা ফি পেমেন্ট করবেন। আর এখানে একটা পেজ হয়েছে তাই কুড়ি টাকা ফি কাটছে। তো এখানে আমি এসবিআই পে ই পে থেকে পেমেন্টটা করব। তো এরকম একটা ডিক্লেয়ার ডিক্লাইমার চলে আসবে, এক্সিট করে দেবেন। তারপরে এখানে পেমেন্টটা দেখাবে কুড়ি টাকা এবং রেফারেন্স নাম্বার দিয়ে সব কিছু দিয়ে দেবে। এইভাবে পরপর আপনারা পেমেন্টটি করে নেবেন। এখানে টিক চিহ্ন করে নেক্সটে ক্লিক করতে হবে। তারপর পেমেন্ট মোডটা এসবিআই ইপে, তারপর পেমেন্ট গেটওয়ে থ্রু করে নেক্সট করবেন। তারপর ওকে।
তারপরে এইভাবে আবার স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে পে নাওয়ে ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করলে আপনাদের পেমেন্ট করার অপশানে চলে আসবে। তো এখানে অনেকগুলো অপশান আবার দিয়ে দেবে আপনাদেরকে, net banking, U P I, wallet, N E F T, আপনাদের যেটা সুবিধা হবে সেটা করবেন। আমি এখান থেকে ইউপিআইয়ের বারকোড দিয়ে করে দিচ্ছি পেমেন্টটা। তো এইভাবে আপনারা করতে পারেন বা আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেভাবে পেমেন্টটি করবেন। পেমেন্টটি করা হয়ে গেলে একটু অপেক্ষা করবেন, অটোমেটিক পেমেন্টটি হয়ে যাবে এবং সাকসেস হয়ে গেলে আপনাদের সামনে চালান একটা ডাউনলোড করা অপশান দেবে। দেখুন এখানে ডাউনলোড চালান অপশান দেবে, এখানে ক্লিক করতে হবে এবং চালানটি ডাউনলোড করে রাখবেন। এটা পরবর্তী ক্ষেত্রে যখন পর্চাটি ডাউনলোড করবেন তখন এইটা প্রয়োজন পড়বে চালানটি, তাই অবশ্যই প্রিন্ট আউট একটা নিয়ে রাখবেন। এবারে দেখাবো কিভাবে পর্চাটি ডাউনলোড করতে হবে, কোথা থেকে গিয়ে করতে হবে। তো এখানে প্রথমে সিটিজেন সিটিজেন সার্ভিসে ক্লিক করতে হবে এবং জিআরএন সার্চে ক্লিক করতে হবে। এখানে আপনারা যে প্রিন্ট আউটটি নিয়েছেন সেটা সঙ্গে রাখবেন। এখানে জিআরএন সার্চে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা উইন্ডো খুলে যাবে। এখানে রিকোয়েস্ট টাইপটা দিয়ে দেবেন যে কী চাইছেন, আর ও আর আর ও আর এ ক্লিক করবেন। আর ও আর এ অ্যাপ্লিকেশন করেছেন তাই আর ও আর এ ক্লিক করতে হবে। এন্টার জিআরএন নাম্বার, আপনাদের অ্যাপ্লিকেশানে জিআরএন নাম্বার দেওয়াই থাকবে, আপনারা সেই জিআরএন নাম্বার দিয়ে দেবেন। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং এখানে এন্টার ক্যাপচার কোড দিয়ে সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশান নাম্বার আর ও আর দিয়ে শুরু হবে, তো সেটা ভালো করে দেখে ঠিকঠাক করে লিখবেন। আমি এখানে আর ও আর এবং রেফারেন্স নাম্বার মানে জিআরএন নাম্বার দিয়ে দিয়েছি। তো এখানে দেখাচ্ছে এখনও জেনারেট হয়নি, তাই আমাকে এখানে দিল না। তো আপনাদের যদি হয়ে থাকে অবশ্যই এইভাবেই আপনারা ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে বাকিদেরকে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।